আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে আজ যা যা থাকছে: শেখ হাসিনার ২১ বছর এবং জয় ও পুতুলের ৫ বছরের কারাদণ্ড। পূর্বাচল প্লট দুর্নীতি মামলার রায়ে আদালত এমনটাই রায় দিয়েছেন। কারাদণ্ড ছাড়াও শেখ হাসিনাকে ৫ লক্ষ টাকা জরিমানা এবং পুতুল এবং জয়কে ১ লাখ টাকা জরিমানা করা হয়। ছোট ছোট ভূমিকম্প কি বড় ভূমিকম্পের আলামত? এক সপ্তাহে ৭ বার ভূমিকম্প, ১৩ ঘন্টায় ৩ বার ভূমিকম্প। দেশে সক্রিয় আরেকটি ফাটল রেখার সন্ধান পেয়েছে গবেষকরা। বড় হচ্ছে দুদকের পরিধি, উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ। শুরু থেকেই আচরণবিধি প্রয়োগের নির্দেশনা ইসির। জাতীয় সংসদ নির্বাচনের আগে দুই উপদেষ্টা আগামী সপ্তাহে পদত্যাগ করছেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম। নির্বাচনের প্রস্তুতির জন্যেই তারা পদত্যাগ করছেন। অর্থনীতি রক্তক্ষরণ হচ্ছে, সরকার ব্যবসায়ীদের চিৎকার শুনছেন না, সেমিনারে ব্যবসায়ীরা। দেশের অর্থনীতি সবচেয়ে কঠিন সময় পার করছে বলেও সেমিনারে বক্তারা জানান। ব্যাংকিং খাতে মোট ঝুঁকিপূর্ণ সম্পদের পরিমাণ ৯.৫ লাখ কোটি টাকা। বাণিজ্য উপদেষ্টা বলছেন, দেশের ব্যাংকিং খাত যুদ্ধ বিধ্বস্ত দেশের চাইতেও খারাপ অবস্থার মধ্যে আছে। আদালতের উপর শেখ হাসিনার আস্থা নেই, তাই তার পক্ষে লড়বেন না জেড আই খান পান্না। তবে ফজলুর রহমান পুতুল ও সজীব ওয়াজেদ জয়ের পক্ষে লড়বেন। আমাকে যারা চেনে না তারা মাটির নিচে আছে, জামায়াত নেতা শাহজাহান চৌধুরীর আরেক ভিডিও আবারও ভাইরাল। প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষায় স্থবিরতা, পাঠদান বন্ধ করে আন্দোলনে শিক্ষকরা। আজ শুক্রবার বিনোদন জগতের খবরে যা যা থাকছে: কেরিয়ারের ব্যস্ততম সময়ে মিথিলা, অ্যাঞ্জেলার দাম্পত্য জীবনের ইতি, ডিজিটাল সহিংসতার বিরুদ্ধে প্রতিবাদে সরব নারী তারকারা, প্রায় ৭০ কোটি টাকা খোরপোশ দাবি সেলিনার, মিড লাইফ ক্রাইসিসের গল্পে মোশাররফ করিম, মালাইকার প্রেমের গুঞ্জন।
ডিসেম্বরে আসছে অমীমাংসিত। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: হোয়াইট হাউসের কাছে ন্যাশনাল গার্ডের দুই সদস্যকে গুলি, হামলাকারী আফগান বংশোদ্ভূত ও সাবেক সিআইএ এজেন্ট। চীনের সঙ্গে উত্তেজনা এড়াতে জাপানকে পরামর্শ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। পশ্চিম তীরে ইসরায়েলের বড় ধরনের অভিযান। থাইল্যান্ডে নামছে বন্যার পানি, ইন্দোনেশিয়ায় বেড়েছে মৃত্যু। দুই দেশে এ পর্যন্ত প্রাণহানি ১১৩ জনের। ড্রোনের সাহায্য নিয়ে জেল থেকে পালালেন দুই কয়েদি, ঘটনাটি ঘটেছে ফ্রান্সে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ আলোচিত খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।